আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম পাকোড়া বানাতে। ফুলকপি খেতে চলে এসেছি ফুলকপি নেওয়ার জন্য। সামনে যেহেতু রমজান, তার জন্য এটা খুব একটি মজাদার ইফতারির আইটেম হতে পারে, অনেকেই পছন্দ করে, আমিও করি, তার জন্যই তো চলে আসলাম এটা বানানোর জন্য। তো প্রথমে হচ্ছে ফুলকপিগুলো কেটে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এটাকে হালকা সিদ্ধ করে নেব, একেবারে বেশি সিদ্ধ করব এরকমটা না, হালকা যাতে ভিতর থেকে এটার কাঁচা কাঁচা ভাবটা না আসে তার জন্য একটু সিদ্ধ করে তারপরে পানিটা ফেলে নেব। তো আমি হচ্ছে একটু এটা উল্টিয়ে পাল্টিয়ে দেখে নিলাম যে এটা সিদ্ধ হয়েছে কিনা। না, আমি যেরকম সিদ্ধ চাচ্ছি ওরকম সিদ্ধ হয় নাই, কারণ পানিটাই এখনো ভালো করে বলক আসে নাই। তো বলক আসার পরে দুই এক মিনিটের মতো রেখেছি। তারপরে হচ্ছে এটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আবার ঢেকে দিয়েছি। নিচেরটি উপরে আর উপরেরটি নিচে দিয়ে দিয়েছি, কারণ এটা তো নরম একটা জিনিস, বেশিক্ষণ রেখে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, আর তখন হচ্ছে আমি যেরকমটা চাচ্ছি সেরকমটা হবে না, আর হচ্ছে ছোটে ছোটে যাবে। তার জন্য আমি এটাকে হালকা শক্ত হালকা নরম করে ভেজে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। যাই হোক, আমার এটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন পানি ঝরিয়ে নিলাম, তো এক সাইডে থিয়ে দিয়েছি, ওইটা একটু ঠান্ডা হয়ে যাবে। আর এটার যে ব্যাটার সেটাও আমার তৈরি করে নিতে হবে, তার জন্য যাই হোক আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনের সাথে দিয়ে দিয়েছি ময়দা, পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি হালকা হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো। এখন এই সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনোটা দলা পাকিয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি সেদিকে খেয়াল রেখেই হচ্ছে চামচের সাহায্যে সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই নর্মাল পানি। তো আমি ভালো করে মিশাচ্ছি আর অল্প অল্প করে পানি দিচ্ছি, একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে হয়তো বা ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। আর বেশি পাতলা হয়ে গেলে তখন হচ্ছে এই চপগুলো ভাজতে তো এরকম একটা সুন্দর হবে না। তো আমি ওইদিকে খেয়াল রেখে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই যে দেখেন আমার ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব হয়েছে। তো আমি এখন ভাজার জন্য প্রস্তুত। তো একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি তেল। তেলটা দেখে নিলাম গরম হয়েছে কিনা। যদি আমি তাপটা সহ্য করতে পারি তাহলে হয়ে গেছে, আর যদি সহ্য করতে না পারি তাহলে তো কড়াইটা বেশি হয়ে গেছে। আর যদি একেবারেই তাপ না লাগে তাহলে গরমই হয়নি। যাই হোক, তো আমি টেস্ট করে তারপরে এটাতে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু একেবারে পারফেক্ট গরম হয়েছে। তো তার মধ্যে আমি একে একে সবগুলো দিয়ে এগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই যে দেখেন এক পাট যখন ভালো করে হয়ে যাবে তখনই হচ্ছে এগুলো উল্টিয়ে দিতে হবে, না হলে হচ্ছে ভেঙে যাবে। আর দেওয়ার সময় সাবধানের সাথে দিতে হবে যাতে একটা আরেকটার সাথে লেগে না যায়। যদি লেগে যায় তাহলে উল্টাতে একটু কষ্ট হয়ে যায়, সহজে উল্টানো যায় না, আর উল্টানোর সময় অপরটা ভেঙে যায়। যাতে না লাগে তার দিকে খেয়াল রেখেই দেবো, তাহলে আর ভাঙবে না, নষ্টও হবে না। তো এই তো এই যে দেখেন আমার ব্যাটারটা আমি একটু বারবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন দেওয়ার পরেও কিন্তু কিরকম ঘনত্ব রয়েছে। আর এদিকে মাশাআল্লাহ আমার বড়া, চপ বা পাকোড়া যে যে নামই বলেন না কেন, কালার কিন্তু খুব সুন্দর এসেছে। আর যেগুলো সিদ্ধ করে নিয়েছি দেখছেন, আমি কিন্তু বেশি সিদ্ধ করিনি, যার কারণে এটা ভেঙেও যাচ্ছে না, সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো এটার কালারও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এটা খেতেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। যারা ভাজা পোড়া বেশি পছন্দ করে তারা তো এটার প্রেমেই পড়ে যাবে। এটা এত একটা মজাদার খাবার। আর ইফতারির সময় অনেকেই ভাজা পোড়াটা একটু বেশি খায়, আর ভাজা পোড়াটা যত কম খাওয়া যায় ততই আমাদের জন্য ভালো, কিন্তু আমাদের জিলবা তো সেটা মানে না। যাই হোক, দেখেন আমি কিন্তু তেল থেকে তুলে একটা টিস্যু পেপারে দিয়ে নিয়েছি, যাতে এটার মধ্যে যে এক্সট্রা তেলটা আছে সেটা এই টিস্যু পেপারটা খেয়ে ফেলে। আমি এইভাবেই একে একে বাকি যে চপগুলো আছে, মানে ফুলকপিগুলো আছে, সেগুলো ভেজে নেব। একে একে বাকিগুলো এভাবে আমি ভেজে নিচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে তিরিশটি রোজা রাখার জন্য তৌফিক দান করে, সুস্থ রাখে, ভালো রাখে। সকলের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।